বাইরের দেশের জন্য মিডিল ইস্ট এবং সৌদি দিতে পারবেন মক্কা মদিনাতে হ্যাঁ দেখবেন এই গোল কার্ডগুলো অ্যাভেলেবেল ওখানে কিন্তু পার পার্সন হিসেবে দশ দিন করে নেয় তো আমাদের বাংলাদেশে এরকম অ্যাভেলেবেল না তো বাংলাদেশে অনেক ইম্পোর্টার আছে যারা গোলকার্ড আগে প্রোভাইড করেছে আমরা লাস্ট ইয়ার ইদের স্পেশাল আমরা কিছু গোলকার্ড প্রোভাইড করেছিলাম বাট এটা হলো নিউ ডিজাইন শেপ নিউ ডিজাইন মডেলটা তো এটা হলো যে ব্র্যান্ডটা প্রোভাইড হচ্ছে গ্রিন ম্যান তা আপনি গুগলে সার্চ করে গ্রিন ম্যান এই ব্র্যান্ডটা পেয়ে যাবেন বাট এই ইউনিটটি আমরা বাংলাদেশ ফার্স্ট প্রোভাইড করেছি আমি আপনার কথা ক্লিয়ার বলে দিচ্ছি যে অনেকে ভাবতে হবে যে আমি বাংলাদেশের ফার্স্ট এই ইউনিটটা না ইউনিটটা বাংলাদেশ অনেকে প্রোভাইড করেছে ফোর সিটার সিক্স সিটার এস সিটার বাট আমরা যে ইনি প্রোভাইড করছি এই ইউনিটটা এবং যে নিউ লুকের যে ডিজাইনটা এসেছে প্রিমিয়াম লুকটা এইটি আমরা ফার্স্ট প্রোভাইড করেছি এখন আমি ইউনিটের ফ্রন্ট সাইডে দেখাবো দেখতে পাচ্ছেন ইউনিটার ফ্রন্ট সাইডের লুকিংটা এবং আমি কাছ থেকে দেখাচ্ছি এটা ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন গিনম্যান ম্যান এটা হলো ব্র্যান্ড সো এটা হলো ওয়ার্ল্ডের ভিতরে বেশ কিছু গোল্ভ কার্ড যে ব্র্যান্ডগুলো আছে তার ভিতরে বেশ তিন নম্বর র্যাঙ্কে আছে গ্রিন ম্যান ব্র্যান্ডটা আর এই সাথে আমরা অন রোড টায়ার প্রোভাইড করছি দেখতে পাচ্ছি টায়ারটা আমি কাছ থেকে দেখাচ্ছি এটা অন রোড টায়ার এবং রিংটা দেখা প্রোভাইড করছিল অ্যালুমিনিয়াম রিং এখান থেকে দেখতে পাচ্ছেন আর এটা টায়ার সাইজ হল টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার হ্যাঁ টোয়েন্টি ইঞ্চিটা কেউ কোনো যদি কেউ যদি চান আমাদের কাছ থেকে অফ রোড টায়ারটা চাই ইনস্টল করে নিতে পারেন তো অনরোড টায়ারটা হলো অনরোড হোক এবং অফ রোড হোক বেসিক্যালি যে রিসোর্টের জন্য বেসিক্যালি অনরোড টায়ারটা ইউজ করা হয় বাট যারা একান্ত ভাবে অফ রোড রাইড করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে অফ রোড টায়ারটা ইনস্টল করে নিতে পারেন আর এটার সাম সামনে যে সাসপেনশন ইউজ করা হয়েছে শক সাসপেনশন তাছাড়া ফ্রন্ট সাইডে ডিস্ক ব্রেক এবং ব্যাক সাইডে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে হ্যাঁ আমি এটা সামনেতে দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছি সামনে একটা সামনে যে লুকিংটা দেখতে পাচ্ছেন ভেরি অ্যাগ্রেসিভ আমি একটু ভিতর সাইড দেখাচ্ছি এখন আমি ইউটিউ উঠে দেখাচ্ছি এখানে কিন্তু ইজিলি দেখতে পাচ্ছি আমি বসার পরগুলো আমার এখানে যথেষ্ট স্পেস আছে যারা ইজিলি আরও দুজন পার্সন ইজিলি বসতে পারবে সো এখানে সামনে তিনজন বসতে পারবে আর এটা যে স্টারিংটা এটা ফুল প্রাইভেট যে গাড়িগুলো আছে সেম অটোমেটিক গিয়ার সো আর এটা স্ট্যান্ডে খুবই ইজিলি আপনি ইজিলি এটা মুভিং করতে পারবেন আর ইন্টার সাথে আমরা দুইটা কে প্রোভাইড করছি আর এটা ফুল ইলেকট্রিক স্টার আমি একটু অন করে দেখাচ্ছি আর এটা ফুল অটোমেটিক গিয়ার এটা গিয়ার অপশন আমি গিয়ারটা কাছ থেকে অপশন আমি যখন ইঞ্চটাকে ফরওয়ার্ড করবো এখানে যখন ফরওয়ার্ড আছে ইঞ্চার যাতে অ্যাকসলিউশন দিলে যেমন এটা আছে গো গো হল অ্যাকসোলিউশন হ্যাঁ দেখতে পাচ্ছেন কাছ থেকে দেখাচ্ছি এটা আমি অ্যাক্সোলিউশনের সামন দিলে আমি সামন দিকে যাবে আর এটা হলো ব্যাক গিয়ার ব্যাক গিয়ার দিলে ইনটা ব্যাকে যাবে তাছাড়া ব্যাকে ইন্ডিকেটার লাইট হর্ন বাঁচবে ইন্ডিকেটার লাইট ফ্ল্যাশিং হবে আর এটা হলো এখানে দেখতে পাচ্ছেন হর্ন ইন্ডিকেটার লাইট এবং এখানে যে অপশনগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে দুটা কাপ হোল্ডার ইউজ করতে পারবেন দুটা গ্লাস রাখতে পারবেন আর এখানে কিছু মিডসাইজ কিটগুলো ইউজ করা হয়েছে এখানে আপনি মোবাইল বই খাতাতে শুরু করে বিভিন্ন পার্স স্পেয়ার গুলো আপনি এখানে চলে মিড সাইজ কিছু গুডস ক্যারি করার জন্য এইগুলো ইউজ করা হয় হ্যাঁ যেমন এখানে আপনি মোবাইল রাখতে পারবেন অথবা এখানে বই পেন্সিল দিয়ে শুরু করে ছোটোখাটো যে গুডসগুলো চাইলে আপনি কিন্তু এখানে ক্যারি করতে পারবে ফোল্ডার ইউজ করা হয়েছে তো এখানে আপনি চাইলে দুইটা গ্লাস রাখতে পারবেন এখানে বেশ কিন্তু যথেষ্ট স্পেস আছে এবং এইটা হলো গিয়ারটা এটা স্টপ আর এটা গো এটা হলো ব্রেক ব্রেক পেটের পরে এটা হলো অ্যাক্সোলেশনটা আর এখানে হলো আপনি ইন্ডিকেটার লাইট যেমন এটা আমি রাইট সাইডে দিলে ইন্টার রাইট সাইডের দিকে যাবে বাম সাইড দিকে সাইড ইন্ডিকেটার আর স্টার খুব খুবই ইজিলি আপনি স্মুথলি এটাকে কিন্তু মুভিং করতে পারবেন এভেন্ট এটা হলো পাম্পিং সিস্টেম সো আপনি যখন রাইড করবে সেক্ষেত্রে আপনার পাম্পিং অনেকটা আপনাকে হেল্প করবে আমি এখানে দেখতে পাচ্ছেন যে ব্রান্ডটা গিন ম্যান ব্র্যান্ডটা হ্যাঁ আমি আবার বলে দিচ্ছি আর এটা ফুল ইলেকট্রিক স্টার তো আমি একটু ইন্টার সামনের দিকে রাইড করে দেখাচ্ছি ইজি আমার সময়ের জন্য মানে স্পেসের জন্য আমি রাইট করে দেখাতে পারছি না তারপর আমি যত অল্প একটু রাইট করে দেখাচ্ছি দেখতে পাচ্ছি আমি এটা যে কোনো বয়কে ইজিলি রাইট করতে পারবে হ্যাঁ তো এখন আমি একটু ব্যাক গিয়ার এটা কোনো ব্যাক গিয়ারও আছে আমি একটু ব্যাকে নিয়ে দেখাচ্ছি যখন আমি ব্যাকে যাবো সেখানে তো ইন্ডিকেট লাইট ফ্ল্যাশিং লাইটটা ইন্ডিকেট হচ্ছে দেখতে পাচ্ছেন আমি এখন ব্যাকে যাচ্ছি তো এখন কিন্তু ব্যাকে যাচ্ছে আর আমি আগে বলেছি যে এটা ফুল ফুললি অটোমেটিক গিয়ার তো আমি যে এখন এখন বসার পর কিন্তু আমার এখানে সামনে ফ্রন্ট তিনজন পার্সন ইজিলি বসতে পারবে এবং ফ্রন্ট সাইডে যে যে মিররটা দেখতে পাচ্ছেন এটা মিডলে তো মিডলে আপনার ব্যাক সাইডে যে প্যাসেঞ্জার বসবে এখানে কিন্তু এই লুকিং মিররটা দেখতে পারবে তো রাইট সাইডে যে মিররটা আছে এটা রাইট সাইডের মিররটা এবং লেফট সাইডে যে মিরর দেখতে পাচ্ছেন লেফট সাইডে দেখার জন্য তো এখন আমি ইউনিটের মিডল সাইডটা দেখাবো এটা হলো ইউনিটের মিডল সাইডটা এখানেও কিন্তু আপনি ইজিলি তিনজন বসতে পারবে আর এটা হলো যে চার্জিং পোর্টটা এটা হলো চার্জিং পোর্ট এখানে চার্জিং পোর্টটা আমি চার্জিংটা একটু দেখাই দিচ্ছি যেমন এটা হলো চার্জিং সো আমি চার্জার টি দেখাই দিচ্ছি এটা হলো ফোর্টি এইট ভোল্টেজ ইলেকট্রিক ভেহিকল এটা হলো চার্জিং যখন আমি চার্জটা অপশনটা বলে দিচ্ছি তো যখন আমি চার্জ দিব যদি চার্জে কোনো প্রবলেম দেখা ইস্যু দেখা যায় সেখানে এখানে ফল্ট করবে আর যখন চার্জটা ফুল ফিল হয়ে যাবে এখানে ফুল শু করবে একটা চার্জ দিতে সময় লাগে ফাইভ থেকে সিক্স আওয়ার সময় লাগবে ফোর্টি এইট ভোল্টেজ ওয়ান হান্ড্রেড ফিফটি এমপি ব্যাটারি আমরা প্রোভাইড করছি সো এটা হলো চার্জিংটা আমি আর ব্যাটারিটা দেখাচ্ছি এটা হলো ব্যাটারি এখানে হলো টোটাল ছয়টা ব্যাটারি একটা ব্যাটারি হলো এইট ভোল্টেজ করে ওয়ান হান্ড্রেড ফিফটি লিড এসিড ব্যাটারি আপনি এক চার্জে প্রায় এইটি থেকে ওয়ান হান্ড্রেড কিলোমিটার পর্যন্ত আপনি ইজিলি রাইড করতে পারবেন আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট জন তিনজন মিডিলে তিনজন এবং ব্যাক সাইডে এখানে যে স্পেসটা দেওয়া আছে এখানে কিন্তু ইজিলি আর তিনজন বসতে পারবেন আমি একটু ব্যাক সাইডে একটু বসে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ব আমি যে ব্যাক সিট বসেছি বসিছি খুবই কমফর্ট হ্যাঁ তো আমার রাইট সাইড लेफ्ट সাইডে কিন্তু এখানে আছে আর একজন আর আমার লেফট সাইডে একজন বসতে পারবে আপনি চাইলে একটু কনজ ফিল হবে চার্জ কিন্তু ইজি বসতে পারবে 12 জন ইজিলি বসতে পারবে এবং হাত ধোয়ার জন্য একটা স্টরিং এরিয়াস করা হয়েছে তারপরে ধরে বসতে পারবে এবং যারা রিসুর ইউজ করবেন যারা গুডস ক্যারি করার জন্য যে মিক্সড লাগেজগুলো আছে তাইলে এখানে কিন্তু যথেষ্ট আমার নিচেও দেখেন এখানে কোনো একটা ছোটো আপনি কি করতে পারবেন হ্যাঁ তো অ্যাভারেজ এটা কোনো নয়জন ইজিলি বসতে পারবে এবং উপর যে টপ রুপটা ইউজ করা হয়েছে এটা নর্মাল প্লাস্টিকের না আমরা লাস্ট টাইমে যে গোল কার্ডটা দিয়েছিলাম ওটা প্লাস্টিকের ছিল বাট অনেক বাংলাদেশের আছে প্লাস্টিক বাট এই এখন যিনিটা আসছে এটা হলো ফাইবারের তো এটা খুবই একটা লাক্সিয়াসলি ইউনিট বলা যায় আর খুবই আপনার হাই ক্যাটাগরি হাই কোয়ালিটির এটা একটা ইউনিট গ্রিন ম্যান্ড যে ব্র্যান্ডটা তো

ফোর থাউজেন্ড Motor মোটর তো লাস্ট আমি যেটা ইউজ মানে প্রোভাইড করেছিলাম টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মোটর এখন প্রোভাইড করছে ফোর থাউজেন্ড তো আগে অনেকে আছে যারা প্রোভাইড করেছেন বিভিন্ন কিছু মডেল হয় তো ইনশাল্লাহ আমি একটু আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশে যে ইউনিট আমরা প্রোভাইড করছি এটা আমরা ফার্স্ট বাংলাদেশে এই নিউ ফিউচার নিউ ডিজাইনটা প্রোভাইড করছি সেকেন্ড এই মানে এখনকার এই মুহূর্তের ভিতরে আপনি সেকেন্ড কোনো ইউনিট পাবেন না আমরা যে গিনম্যান যে প্রোভাইড করছি এবং প্রাইসটা বলে দিচ্ছি আমাদের প্রাইসগুলো সবগুলো ফিক্সড প্রাইস থাকে তারপর আমি আমাদের নর্মাল বেসিক প্রাইস ওয়েবসাইটে যে প্রাইসটা দেওয়া আছে নয় লক্ষ নব্বই হাজার টাকা তো এখন আমাদের ডিসকাউন্টের প্রাইসটা প্রোভাইড করছে নয় লক্ষ পঁয়ষট্টি হাজার নাইন লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড পেয়ে যাবে আমাদের গোল্ড কার্ড সিক্স সিটার ইউনিটি তা আমি একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি অনেকে ভাবতে পারে যে ভাই এটা প্রাইস এত বেশি কি কম সেটা অনেকে মানে কমেন্টে প্রশ্ন করতে পারেন সেক্ষেত্রে আপনি ভাই এক্স্যাক্টলি যে গিনবেন যে অ্যাকচুয়ালি বাইরের দেশ এটা কত প্রাইস আছে হ্যাঁ বাংলাদেশের কাস্টমার ডিউটি শুরু করে আপনি সব নিজের ডিটেলসগুলো পেয়ে যাবেন আর আমরা যে প্রাইজ দিচ্ছি ইনশাআল্লাহ আশা করি যে বাংলাদেশ সেকেন্ড কেউ এই প্রাইজ আপনাকে দিতে পারবে না এটা আপনাকে আমি নিজে দিয়ে বলতে পারি যদি সেকেন্ড কেউ যদি এই প্রাইজ দিতে পারে ইনশাআল্লাহ স্পেশালি ভাবে আপনি গিফট পাবেন তো সোভিয়ার্স আমরা আজকে দেখানোর ট্রাই করছি গোল্ভ কার সিক্স সিটার ইউনিটটা সোভিয়াস আমরা এখন দেখানোর ট্রাই করেছি গোল্ফ কার সিক্স সিটার ইভি কার বলে আপনি এক চার্জে প্রায় বিশ টাকার মতো খরচ যাবে প্রায় আশি থেকে একশো কিলোমিটার আশি থেকে একশো কিলোমিটার আপনি ইজিলি রাইড করতে পারবেন তো সোভিয়েট আর যারা সিক্সটা বাকিগুলো আছে সিক্স চাচ্ছেন যারা এটা নরমাল রেস হতে শুরু করে প্রাইভেট প্রভাইতে এবং লাক্সারি যারা ইডিয়া ডিস্ট্রিক্টের জন্য বেসিক্যালি এটা ইউনিটার তো যারা চাচ্ছেন গোলফকার রেস্টের জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডিসক্রিপশন আমাদের টেলিফোন নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন ডাব্লিউ এখানে আমাদের প্রতি ডিটেল এবং স্পিসিটি পেয়ে যাবেন তো নেক্সট আমরা ভিওয়ার্স যেটা দেখা হলো এটিভি কোয়াইট বাই আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য ছিল অনলি গোলফ কার্ড সিক্টো গিমি তা না আমাদের কাছে স্টোকি সীমিত কিছু গোলফ কার্ড আছে যারা গোলফ কার্ড চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্টকে আমাদের কাছে এখন গোল কার্ড স্টকে অ্যাভেলেবেল আছে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইউটিউ্য অর্ডার করতে পারেন আর চাইলে কুড়ির মধ্যে ইউটিউ নিতে পারেন আমরা এটা ডাইরেক্ট যেভাবে এখন যা যাচ্ছে ফুললি কমপ্লিটলি আমরা যে টুয়েলভ বারো ফিট যে পিক আপগুলো আছে পিক আপ মধ্যে আমরা ইনশাআল্লাহ হল বাংলাদেশে আমরা ডেলিভার করে থাকি সোভিয়াস আজ এগুলো দেখা হবে নেক্সট এপেসের টিল নাম রাইজ সেভেস টু আল্লাহ হাফেজ